আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। একদম মানে ঘূর্ণিঝড় অফারে আজকে খুব সুন্দর ওয়েস্টার্ন টপসের কালেকশন দেখাবো। প্লাস টু পিস আছে, তাই না?
হ্যাঁ,
এগুলো টু পিস পাবেন, ওয়ান পিস পাবেন। একশো নব্বই থেকে শুরু করে কত টাকার মধ্যে?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, মানে দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি, দশ টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটাই দেখাই, দেখতে পাচ্ছেন এটা থাকবে মাত্র একশো নব্বই করে। কালারগুলো দেখাই, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যে কোনো একটা নিলেও পাইকারি। এটা একটা কালার একশো নব্বই টাকা, এবং এটার মধ্যে এটা একটা কালার দেখেন একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই,
শর্টস এটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে? একশো নব্বই করে পেয়ে যাচ্ছেন। এগুলোর বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, কিছু কিছু চুয়াল্লিশও পরা যাবে, বাট আমরা বিয়াল্লিশই বলে দিচ্ছি। এটার মধ্যে এটা একটা কালার দেখেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা।
এটা একটা কালার থাকবে একশো নব্বই টাকা অনলি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, যার যেটা পছন্দ আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু তিন দিনের অফার, তিন দিন পর আবার রেগুলার প্রাইস হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
এটা একশো নব্বই, তিন দিনের অফার। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে একটা কালার একশো নব্বই। এগুলো কিন্তু লং হিজাবি গাউন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা বল প্রিন্ট করা। ভিউয়ার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, আর বাকি টাকা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি বয়কে দিয়ে দিবেন। এটা একটা প্রিন্ট, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড় এবং রং কষের গ্যারান্টি। একশো নব্বই, তাই না?
মাত্র একশো নব্বই টাকা,
এগুলো সবই একশো নব্বই করে। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু দশ টাকা ছাড় চলতেছে, এবং গ্রাউন্ডের এটা লাস্ট অন কালার একশো নব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু টু পিসের কর্সেট দেখাবো। এটা হচ্ছে গার্মেন্টস কটন, এবং এই টু পিসটা যেহেতু একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাওয়া যায়, সবাই পছন্দ করে। আরও কমছে দাম, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
কালার হবে এটার মধ্যে চারটা পাঁচটা কালার, পাঁচ ছয়টার মতো। দুশো চল্লিশ। বডি হবে এটা চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটার মধ্যে পিঙ্ক কালার, পিঙ্ক মিষ্টি, দুশো চল্লিশ। এবং এটার মধ্যে এটা একটা কালার দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা,
এটা একটা ডিজাইন, এটা সেঞ্চুরি পাতার মধ্যে পাবেন, এটাও গার্মেন্টস কটন। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এটা হচ্ছে প্যান্ট, কালার হবে এটার মধ্যে পাঁচটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? মাত্র দুশো চল্লিশ টাকা করে।
দুশো চল্লিশ টাকা,
যার যেটা পছন্দ নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
এটা একটা কালার, এগুলো সবগুলো কালারই কিন্তু খুব চমৎকার পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, এটাও থাকবে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আর এই গার্মেন্টস কটনের কিন্তু আজকে সবগুলো সেটিং প্রোডাক্ট দেখাচ্ছি, সবগুলো কালার সেটিং, তাই না?
হ্যাঁ, কালার সেটিং
সবগুলো কালার সেটিং দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন সবগুলো কালার সেটিং দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার। এটা মিষ্টি কালার এবং এটার মধ্যে এটা একটা কালার, দুশো চল্লিশ করে, এবং এই অফারটা থাকবে মাত্র তিন দিন, তিন দিন পরে আবার আড়াইশো টাকা।
তিন দিনের জন্য
এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দুশো চল্লিশ করে পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল তিনটা কালার।
এটা তিনটা কালার,
এই যে হচ্ছে কালারগুলো। এটা দেখেন, এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা শিউলি ফুল প্রিন্ট, কালার হবে তিনটা।
কালার তিনটা,
এটা একটা ডিজাইন থাকবে, এগুলো চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট বাছাই করতে পারবেন, ঠিক আছে?
কালার তিনটা।
তিনটা কালার। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, কালার হবে দুইটা, প্রাইস থাকবে দুশো চল্লিশ করে।
এটা কালার হবে দুইটা, দুশো চল্লিশ টাকা।
এটা একটা ডিজাইন দুশো চল্লিশ। এই যে এটা একটা ডিজাইন থাকবে, কালার হবে দুইটা এটার মধ্যে, Last on.
এটা লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।